পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেগুলো অদ্ভুত কারণে বিখ্যাত। কোথাও উষ্ণ প্রস্রবণ আছে, আবার কোথাও অদ্ভুত পাহাড় আর হ্রদ। প্রকৃতি কিছু জায়গাকে অদ্ভুত করে তোলে, আবার এমন অনেক কিছু আছে যা মানুষ বিখ্যাত করে তোলে। আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলছি যেটি নিউজিল্যান্ডে অবস্থিত। নিউজিল্যান্ডের কার্ডোনায় একটি বিশেষ বেড়া রয়েছে, যেখানে কয়েক হাজার ব্রা তারে ঝুলছে। ব্রা ঝুলিয়ে রাখার একটি বিশেষ কারণও রয়েছে অবশ্য। সেন্ট্রাল ওটাগো cardrona bra দিয়ে ভরা দড়ির কারণে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে আসা মহিলারা ব্রা খুলে দড়িতে ঝুলিয়ে দেয়। এই স্থানটি প্রধান পর্যটন স্থানে পরিণত হয়েছে আজ। দূর দূরান্ত থেকে আসা মানুষও একবার ঘুরে আসেন এই স্থানটিতে। এখন আপনাকে জানিয়ে দিচ্ছি কেন এই জায়গায় এটি করা হয়। এই জায়গাটি নিয়ে অনেক গল্প প্রচলিত রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে এই জায়গায় যে তার ব্রা ঝুলিয়ে রাখবে সে তার প্রিয় জীবনসঙ্গী পাবে। এই কারণে নারীরা এখানে এসে মনের বাসনা পূরণ করার জন্য ব্রা খুলে ঝুলিয়ে দেন। আরো কথিত রয়েছে, উনিশশো নিরানব্বই সালে এই জায়গায় চারটি ব্রা ঝুলতে দেখা গিয়েছিল। সেখানে কে এই ব্রা টাঙ্গিয়েছে তাকে অবশ্য জানে না, কিন্তু তারপরে তারে ব্রার সংখ্যা বাড়তে থাকে। লোকজন এসে তাতে ব্রা টাঙ্গিয়ে দেয় এবং দেখেই এই জায়গা বিখ্যাত হয়ে যায়। এখন এই তারে ব্রা ঝুলানো এক ধরনের ঐতিহ্যে পরিণত হয়েছে। কিছুদিন আগে ব্রা চুরিও শুরু হয় এখান থেকেই। রাতে চোরেরা ব্রা চুরি করত, কিন্তু এর ফলে জায়গাটির জনপ্রিয়তা আরো বেড়ে গিয়েছে। ব্রা চুরি হওয়ার সঙ্গে সঙ্গে আরো ব্রা ঝুলানো হয়েছিল। এই তারটি এতটা বিখ্যাত হয়েছিল যে পরবর্তীতে এই তারটিকে অন্য জায়গায় স্থানান্তর করতে হয়েছিল। এখন আপনারা কেউ যদি নিউজিল্যান্ডে বেড়াতে আসেন, অবশ্যই একবার এই জায়গাটি ঘুরে আসবেন। বিশেষ করে মহিলারা এই স্থানে উইশ করার পর তাদের ব্রা ঝুলিয়ে দিবেন।